বাংলাদেশ ক্রিকেটে স্বস্তির খবর। গতকাল লাহোরে আইসিসি প্রতিনিধির সঙ্গে পিসিবি প্রধান এবং বাংলাদেশ প্রধানের সাথে বৈঠক হয়েছে এবং সেই বৈঠক থেকে নিশ্চিত হওয়া গেছে যে বাংলাদেশকে এই বিশ্বকাপ না খেলার ব্যাপারে কোনো জরিমানা করা হবে না, কোনো শাস্তি দেওয়া হবে না। ইভেন আরও বাংলাদেশ পুরস্কার পাচ্ছে, অংশগ্রহণ ফিও পাচ্ছে, আবার এই ক্ষতিপূরণ হিসেবে আইসিসির কাছ থেকে টাকাও পাবে। যদিও বাংলাদেশের অনেকেই এবং বিসিবি পরিচালক সহসভাপতি ফারুক আহমেদ শঙ্কায় ছিল যে বাংলাদেশ বিশ্বকাপে না খেলার জন্য হয়তো বাংলাদেশে জরিমানা করা হবে, অনেক অবস্থা খারাপ করা হবে, বাংলাদেশ নিষেধাজ্ঞা দেওয়া হবে, সাময়িক সময়ের জন্য জরিমানা করা হবে। এটা নিয়ে অনেকেই চিন্তিত ছিল। ফারুক আহমেদ আজকে ক্রিকবাজকে দেওয়া সাক্ষাৎকারে বলেছে যে তারা অনেক চিন্তায় ছিল যে বিসিবি কে না হয়তো কোনো শাস্তি দেওয়া হবে, কোনো তিরস্কার করা হবে অথবা বহিষ্কার করা হবে বিশ্বকাপ না খেলার জন্য। কিন্তু হ্যাঁ, এই বাংলাদেশ বিশ্বকাপ না খেলার জন্য কোনো ক্ষতির সম্মুখীন হবে না, কোনো আর্থিক জরিমানা করা হবে না, কোনো শাস্তির মুখে পড়তে হচ্ছে না। উল্টো বাংলাদেশ আরও একটি বৈশ্বিক টুর্নামেন্ট আয়োজনের দায়িত্ব পাবে দুই হাজার আঠাশ সালে, সেটা নিশ্চিত হয়ে গেছে। এবং আইসিসি যখন আজকে বিবৃতি দিল যে বাংলাদেশের কোনো ক্ষতি হবে না, বাংলাদেশের কোনো শাস্তির মুখে পড়তে হবে না, তখন বিসিবি পরিচালক থেকে শুরু করে সবাই বিসিবির কর্মকর্তা একটা স্বস্তির মুখে পড়লো। যা যদিও এটা নিয়ে অনেকেই চিন্তিত ছিল, টেনশনও ছিল, হ্যাঁ, কারণ আপনারা জানেন পাকিস্তান ভারতের সাথে খেলা বয়কট করেছিল, কিন্তু গতকাল বিসিবি প্রধান, পিসিবি প্রধান এবং আইসিসি দুই প্রতিনিধির সঙ্গে বৈঠক করে সম্মতি হয়েছে যে তারা ভারতের সাথে ম্যাচ খেলবে। যদিও অনেকে বলতেছে যে বাংলাদেশকে বলির পাঠা বানিয়ে পাকিস্তান তাদের ফায়দা লুটে নিল, কারণ পাকিস্তান আইসিসিকে শর্ত দিয়েছে যে তারা ভারতের সাথে ম্যাচ খেলবে ঠিকই, কিন্তু তাদের রাজস্ব ভাগ অনেক বাড়াতে হবে, তাদেরকে অনেক রাজস্ব ভাগ দিতে হবে। এটা নিয়েও যদিও অনেকেই কথা বলতেছে, তাহলে বিসিবিকে তাহলে তারা কেন এরকম বলির পাঠা বানালো, বিসিবির এতে কি লাভ হলো, বিসিবির এতে কি ক্ষতি হলো? এবং অনেকেই বলছে যে বিসিবি অনেকে লাভ হয়েছে। এখন আবার আরেকটা কথা না বললে নয়, কিছুদিন আগে তামিম ইকবালকে বলেছিল যে ভারতের দালাল। তামিম ইকবাল বলেছিল যে ক্রিকেটের স্বার্থে বিসিবির এমন সিদ্ধান্ত নেওয়া উচিত যেন ভবিষ্যতে ক্রিকেটের কোনো ক্ষতি না হয়। এটা নিয়ে তামিমকে ভারতের দালাল বলেছে। কিন্তু এখন এই আমিনুল ইসলাম বুলবুল যে এই ক্রিকেটের স্বার্থের জন্যই ভারতের সাথে পাকিস্তানকে ম্যাচ খেলার জন্য অনুরোধ করলো, তাহলে এটা কি দালালি হলো না? এটা কি দালালি হলো? তো আপনারা কি মনে করেন সেটা আপনারা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে পারেন। যাই হোক, সবার মুখে আসলে একটা স্বস্তির খবর যে বাংলাদেশকে এই বিশ্বকাপ না বয়কট করার জন্য বা বিশ্বকাপ নিজের ইচ্ছা মতো না খেলার জন্য কোনো শাস্তির মুখে পড়তে হচ্ছে না, কোনো কিছু জরিমানা করা হচ্ছে না। এটা ভেবে আসলে অনেকেরই ভালো লাগতেছে, কারণ এটা নিয়ে অনেকেই ভয়ে ভয়ে ছিল হয়তো যে বিশ্বকাপের পরে আইসিসি থেকে বাংলাদেশকে কোনো নিষেধাজ্ঞা দিবে, কোনো জরিমানা করা হবে, একটা নির্দিষ্ট সময়ের জন্য বাংলাদেশকে বাংলাদেশকে কোনো খেলা দেওয়া হবে না, দ্বিপাক্ষিক সিরিজ দেওয়া হবে না। কিন্তু এই পাকিস্তান বাংলাদেশের পাশে থেকে ভারত এবং আইসিসিকে চাপে ফেলিয়ে বাংলাদেশকে আসলে একটা ভালো উপহারই দিল এবং বাংলাদেশকে তাদের ন্যায্য দাবি আদায় করে নিল। এ শোনা গেছে যে আগামীতে দুই হাজার আঠাশ সালে বাংলাদেশকে একটি বৈশ্বিক টুর্নামেন্ট আয়োজনের শর্ত দেওয়া হবে। সেই টুর্নামেন্টটা কি সেটা অবশ্য অনেকে বলতেছে মেয়েদের অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি বিশ্বকাপ হবে, আবার বলতেছে এর থেকেও ভালো কিছু হতে পারে। এখন দেখা যাক কি হয়, আমরা হয়তো ভালো একটা খবরই পাবো। আর যেহেতু বাংলাদেশকে কোনো জরিমানা দিতে হচ্ছে না, কোনো নিষেধাজ্ঞায় পড়তে হচ্ছে না, আশা করি বাংলাদেশও তার যোগ্যতা, তার প্রাপ্যতা ধরে রাখবে এবং ক্রিকেটে ফিরে আসবে। আপনারা জানেন আগামী পরশু দিন অর্থাৎ বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন, জুলাই পাঁচ আগস্টের পরে এটা হচ্ছে বাংলাদেশের নির্বাচন। এই নির্বাচন উপলক্ষে দেশে এক আমেজ কাজ করছে এবং দেশে অনেক ঈদের মতো আমেজ বিরাজ করছে। সবাই বাড়ি যাচ্ছে, সবাই বাড়িতে ভোট দিতে যাচ্ছে। এই নির্বাচনের পর আশা করি দেশে সব কিছু শান্ত হয়ে যাবে, ঠিক হয়ে যাবে এবং সবাই যার যার কাজে ফিরে যাবে। সব কিছুই আমরা সাধারণ জনগণ আমরা সুস্থ এবং সুন্দর মতো চলাফেরা করবো, এই কামনা সব। আর ক্রিকেটেও অনেক সুদিন ফিরে আসবে, ক্রিকেটের সকল অভিজ্ঞতা, সকল অরাজকতা কেটে যাবে এবং বাংলাদেশ ক্রিকেট দল।